এটা করো আমার মা খুশি হবে, এভাবে থাকো আমার বাবা খুশি হবে, এটা দাও আমার বোন খুশি হবে, এটা বলো আমার ভাই খুশি হয়ে যাবে, এইভাবে চলাফেরা করো আত্মীয় স্বজনের কাছে ভালো থাকবো। একটা হাজব্যান্ড তার ওয়াইফকে প্রতিনিয়ত এগুলাই বলতে থাকে, কিন্তু কখনো এই হাজব্যান্ডটা তার মা বাবা ভাই বোনকে বলে না তোমরা এটা এটা করো আমার ওয়াইফ খুশি হবে। কেন আমাদের সমাজে সবাই এরকম? ওয়াইফদেরকে কেন সবসময় তার শ্বশুর বাড়ির সবার মন জয় করে চলতে হবে, সব দিকে খেয়াল রেখে চলতে হবে? যদি সবার মন জয় করে না চলতে পারে তাহলে সেই মেয়েটা খারাপ। যদি সেই মেয়েটা কারো চোখে একটু খারাপ হয়েছে, কারণ একটা মানুষ তো সবার মন জয় করে চলতে পারবে না, সে তো সবার মতো না, সে তো তার নিজের মতো। তারপরও একটা মেয়ে যখন বিয়ে করে অন্যের ঘরে যায়, সে যথেষ্ট চেষ্টা করে সবার মন জয় করে থাকার জন্য, কিন্তু এর মধ্যে যদি সেই মেয়েটার একটা ভুল হয়ে যায়, কেউ যদি একটা কোনো রকম দোষ পায়, তাহলে সেই মেয়েটা খারাপ হয়ে যায়। অথচ শ্বশুরবাড়ির এই লোকগুলো কখনোই চিন্তা করে না এই মেয়েটা সব কিছু ছেড়ে আমাদের কাছে চলে এসেছে। ছোট থেকে বড় হওয়া একটা পরিবেশ, পরিবার থেকে আমাদের নতুন একটা পরিবারের পরিবেশে এসেছে, এখানে তার খাপ খাওয়াইতেও সময় লাগতে পারে। আর তার মতো করে তো আমরা হব না, বা আমাদের মতো করে সে হবে না, তার ভুল হতে পারে, সে তো আর জাদু দিয়ে আমাদের সব কিছু করে দিবে না। বাট তারপরও স্বামী, শ্বশুর শাশুড়ি সবার এক্সপেকটেশন থাকে যে এই মেয়েটা তাদের মতো করে সব কিছু করবে। অথচ তাদের ঘরের মেয়েরা যখন অন্যের ঘরে যায় তখন সেই কেসটা হয়ে যায় উল্টো। অন্যের মেয়ের বেলা তারা যেরকম, বাট নিজেদের মেয়ের বেলা একদমই বিপরীত। তারা চায় তাদের মেয়েরা তাদের মেয়েদের মতো করেই থাকবে। নিজের মেয়ে অন্যের বাড়িতে যেয়ে থাকবে রাজরানীর মতো, নিজের যা মন চাইবে তা করবে, যা ভালো লাগবে তা করবে। আর অন্যের মেয়েরা যখন নিজের বাড়িতে বউ হয়ে আসবে তখন তাদের কথা মতো সব কিছু করতে হবে, সব ধরনের অন্যায় অত্যাচার কাজ করে যেতে হবে, কিছু বলতে পারবে না, যত ধরনের কথা আছে শুনে যেতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। আমার বাসায় গেস্ট এসেছিল, বেশ কিছু গিফট নিয়ে আসছে, সেই গিফটগুলো আপনার সাথে শেয়ার করলাম। আর গিফটগুলো ছিল সায়ান, সাইফান এবং সাফির তিনজনের জন্য। তো আমি গেস্টের জন্য একটু বিরিয়ানি রান্না করেছিলাম। তাই সেমাই দেওয়ার জন্য হচ্ছে আমি দুধ জাল করতেছি। হঠাৎ আমাকে ফোন করেছে 2 ঘন্টা আগে যে আমরা আসতেছি। তো ওই মুহূর্তে কিভাবে কি করব, ফ্রিজে মাংস ছিল, তাড়াতাড়ি করে বের করে পানি দিয়ে ভিজিয়ে একটা একটা করে আমি এগুলোকে খোলাইছি। খোলানোর পরে ঘরে প্যাকেট মশলা ছিল, সেগুলো দিয়ে আমি একটা কোনো রকম বিরিয়ানি রান্না করতেছি। যখন ফোন দিয়েছে তার 2-3 ঘন্টা পরে যখন আসবে তখন ডিনার টাইম হয়ে যাবে, আর কেউ ডিনার টাইমে এসে না খেয়ে যাবে এটা দেখতে খুবই খারাপ লাগে। বিকেল হতো বা অন্য কোনো টাইম হতো দেখা গেছে নাস্তা দিতাম, বাট এত দূর থেকে তারা আসতেছে, তার মধ্যে হচ্ছে তারা সারা দিন London এ থাকবে, London এর অন্যান্য কাজ আছে, বাজার টাজার আছে, সেগুলো করে আবার London থেকে চলে যাবে। তারা London এর বাইরে থেকে আসতেছিল। তো ভাগ্যিস আমার ঘরে মাংস ছিল, তা আমি সেগুলা দিয়ে হচ্ছে একটা বিরিয়ানি রান্না করতেছি। তাদের সাথে বাচ্চা আছে, তাই আমি খুবই সিম্পল আর ঝাল ছাড়া করার চেষ্টা করেছি, কারণ বাচ্চারা আবার ঝাল খেতে পারবে না এবং খুব আলু পছন্দ করে বাচ্চাগুলো, তাই আমি একটু আলু দিয়েছি। একদম মানে ঝটপট যেভাবে রান্না করে সেভাবে রান্না করার চেষ্টা করেছি, তাই আপনারা দেখেই বুঝতে পারতেছেন। কোনো রকম মাংস যখন মশলা সহকারে সিদ্ধ হয়েছে উঠাই এখন হচ্ছে চালগুলো ঝোলের মধ্যে ভেজে নিলাম। আর এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে হচ্ছে দমে দিয়ে দিব। যেই সব শ্বশুর শাশুড়িরা বা শ্বশুরবাড়ির লোকজনেরা অন্যের মেয়েদের সাথে অন্যায় করে, একটা জিনিস খেয়াল রাখবেন বা একটা জিনিস দেখবেন, তাদের বাড়ির মেয়েরা অন্যের বাড়িতে গিয়ে একদম সুখে থাকে না। কিছু না কিছু নিয়ে তাদের ভিতরে অশান্তি থাকেই। যদি টাকা থাকে তাহলে অন্য কোনো সুখ থাকে না, অন্য কোনো সুখ থাকলে টাকা থাকে না। আমি জিনিসটা দেখেছি, পুরা পাঁচটা তারা কখনোই সুখী থাকে না। হয় Husband খারাপ, না হয় শ্বশুর শাশুড়ি খারাপ, কিছু না কিছু নিয়ে তাদের মধ্যে গ্যাঞ্জাম থাকবেই। অথচ তারা সবসময় সেটা দোষ দেবে কি, ওই মেয়ের শ্বশুরবাড়ির লোকজন খারাপ, মেয়ের জামাই খারাপ, মেয়ের কোনো দোষ নাই। নিজের ছেলের ঘরে অশান্তি হলে তখন বউ খারাপ, মানে নিজের ছেলে ভালো, নিজের মেয়ের ভালো, অন্যের মেয়ে খারাপ আর অন্যের ঘরের ছেলে খারাপ। আমার বিরিয়ানি রান্না করা শেষ, গেস্টও চলে এসেছে। তো এখন হচ্ছে আমি গেস্টদের সময় দিব, আর গেস্টরা ক্যামেরার সামনে আসবে না। তো সবাই এখানেই আল্লাহ।